আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। দর্শক, আপনার ওজন কি ধীরে ধীরে বেড়ে যাচ্ছে? আপনার উঠতে, বসতে বা যে কোনো কাজ করতে কষ্ট হচ্ছে? হ্যাঁ, এই ওজন শুধু যে আমাদের রূপের বা আমাদের সৌন্দর্যের হানি করে তা কিন্তু নয়। এটা আমাদের জয়েন্টের ব্যথা, আমাদের মেরুদণ্ডের ব্যথা, কোমরের ব্যথা, বিভিন্ন ব্যথার বড় মানে কি বলি আহ, উপাদান হচ্ছে এই ওজন, যার কারণে আপনার এই ব্যথাগুলো হচ্ছে। সুতরাং ব্যথা, আমরা বলছি যে ওজন শুধু আপনার ভার নয়, এটা আপনার হাড়ের শত্রু। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে এটি। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir, আসসালামু আলাইকুম। স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি,
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে।
ওজন নিয়েই তো আছি।
হ্যাঁ, ওজন, আপনি বলছিলেন যে আপনার ওজনই বেড়ে গেছে।
ওজন হ্যাঁ, ওজন বেড়ে গেছে, আম খেয়েছি, খেয়ে আমার ওজন বেড়ে গেছে দুই কেজি।
আপনি আচ্ছা, আমের
আমি তো বড় বিপদে পড়ে গেছি।
আ আচ্ছা, আ এবং যেহেতু ওজন বাড়ছে, সুতরাং আমার ওজন নিয়ে আরেকটু সচেতন হতে হবে।
ও হো হো।
সচেতন হতে হবে এই কারণেই, কারণ ওজন, আমরা বলছি যে ওজন শুধু ভার নয়, এটা আমাদের শরীরের ভার না, এটা হাড়ের শত্রু, যেটা আপনার সাবজেক্টের সাথে সরাসরি সম্পৃক্ত। কিভাবে স্যার এটা স্যার?
আসলে আসলে হচ্ছে কি, আমাদের যে কাঠামোটা রয়েছে, যেটাকে আমরা বলে থাকি হলো মাস্কুলোস্কেলেটাল সিস্টেম, আমাদের যে বডির যে ফ্রেমটা না, এটা একটা ফ্রেম।
জি। জি স্যার। জি। জি।
ওই যে যেমন একটা ধরো একটা বিল্ডিং করতেছে, বিল্ডিং এর যে স্ট্রাকচার, যে স্ট্রাকচার ইঞ্জিনিয়ার সেজন্যই লাগে যে তারা যে কলামগুলো উঠছে, তারপরে যে বিম বা বিভিন্ন কিছু থাকে, যে ওজনটাকে বা ওই বিল্ডিংটা এত বড় একশো তলা বিল্ডিং করলো, সেই বিল্ডিংটার ওজনটা মানে নিতে পারে সেই কলামগুলো বা সেই স্ট্রাকচারগুলো।
স্ট্রাকচার। জি। জি। হুম। জি। হুম। হুম। হুম।
সেই আমাদের শরীরটা হচ্ছে একই রকম। আমার হয়তো ওজন নেওয়ার ক্ষমতা আছে আহ ষাট কিলো, সেখানে আমি এখন চলে গেলাম নব্বই কিলোতে কিংবা একশো কিলো।
হুম। হুম।
এই যে একটা এই যে একটা মানে অযাচিত তার উপরে মানে মানে চাপ আমরা সৃষ্টি করছি, তো তাতে বিব্রত হচ্ছে আমাদের জয়েন্টগুলো, তাতে বিব্রত হচ্ছে আমাদের মাসেলগুলো।
জি। হুম। জি।
কারণ মাসেলগুলো যখন ওজনটা বেড়ে যাচ্ছে তখন একটা কথা হলো, কেন বাড়ছে? ফ্যাট জমতেছে, এসে মাংসগুলোকে দুর্বল করে দিচ্ছে।
হুম। রাইট।
মাংস যখন দুর্বল হয়ে যাচ্ছে, ফ্যাটগুলো যখন চর্বিগুলো দখল করতেছে, এটা চর দখলের অবস্থা, চর দখল।
হুম। চর দখলের মতো। জি।
তো এখন আমি আম খাচ্ছি, আমি খুব মিষ্টি খাচ্ছি, তো স্বাভাবিকভাবে আমার এই যে চর দখল করে ফেলতেছে, যেগুলো মানে যেগুলো দরকার নেই সেই অদরকারি জিনিসগুলো আমার শরীরের মধ্যে ঢুকে পড়তেছে।
হুম। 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 রাইট।
কেবল আমার শরীরের যে একটা সঠিক যে মানে একটা যে সুন্দর একটা যে কাঠামো, এই কাঠামোটাকে সে নষ্ট করে দিচ্ছে।
হুম।
চর্বি শুধু এক জায়গায় না, যেমন মানুষের আমাদের ভুঁড়ি বেড়ে যাচ্ছে, কেন ভুঁড়িটা বাড়ে?
হুম।
কেউ যদি পেছনে আমরা সাইডে হাত দিই, ভুঁড়ির সাথে সাথে কিন্তু পেছনেও বাড়ছে।
হুম। হুম।
আমরা যদি ঘাড়ের পেছনে হাত দিই, আমরা বলি যে ঘাড়ের পেছনে যে জায়গাটা রয়েছে নেকে, সেটি মনে হয় যেন থলথল করতেছে, করে না?
হুম। হুম। রাইট।
তারপরে আমাদের পিঠের মাংসগুলো যেখানে শক্তিশালী হওয়ার কথা, সেখানে মনে হয় যেন অনেক কিছু চর্বি জমে সেই মানে একেবারে একটা পুরো জায়গা দখল করে ফেলছে, যেখানে তার মাংসগুলো একেবারে টাইট থাকবে, টাউট থাকবে, তারা টন টন করবে, দড়ির মতো যেন কাজ করবে, রাইট?
রাইট।
এই যে আমরা কাজ করছি দড়ির মতো, এগুলোর মধ্যে চর্বি ঢুকে ঢুকে আমাদের এগুলোকে ফুলাই দিচ্ছে। বিশেষ করে লোয়ার লিম্ব, মানে আমাদের পায়ের দিকে। অনেকে বলে ডাক্তার সাহেব আমাদের পা ফুলতেছে ইদানিং। আমি বলি পা কেন ফুলবে না? রস কি ওই পাহাড়ের পানি কি সমুদ্রের দিকে যাবে, না পাহাড়ের উপরে আকাশের দিকে যাবে? যখন পাহাড় থেকে বা ঝর্ণা যখন নামে, ওই পানি তো নদী বয়ে চলে আসতেছে নিচের দিকে।
জি।
আমার শরীর যত বেশি ভারী হবে, তত আমার পায়ের দিকে বা আমার ফুটকে তখন তারা এই রসগুলো নিচের দিকে নামবে, এই নেমেই আমার পা ফুলে যাচ্ছে।
হুম। রাইট। হুম।
এটি যদি আমি এখন ওজন নিয়ন্ত্রণ না করি এবং আমি হাঁটু, অ্যাঙ্কেলের, আঙ্গুলের এক্সারসাইজ বা ব্যায়াম না করি, তাহলে আমার কিছুতেই কিছু হবে না।
হুম। না।
এমনিতেই কিন্তু পা ফুলে যায় যদি কেউ জার্নি করে, লং জার্নি, বাসে, প্লেনে বা ট্রেনে বসে থাকে, তাহলে তার নিচের দিকে, ওই জন্য বলা হয় যে একটু হাঁটাহাঁটি করেন।
হুম। হুম। হুম।
লম্বা জার্নি যাচ্ছে আমেরিকায়, আমেরিকায় তো এই যে লম্বা একটা জার্নি করা হয়, সেখানে বলা হয় যে একটু হাঁটাহাঁটি করেন, একটু অ্যাঙ্কেল মুভমেন্ট করেন, কারণ নিচের দিকে রস নামতেছে।
হুম। রাইট। আমাদের কাছে স্যার একটা প্রশ্ন করতে চাই স্যার, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন, যেমন মোহাম্মদ সোহাগ লিখেছেন, আমার বয়স আঠারো চলে, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করেছি, রানের হাড্ডি ভেঙে গেছে, অপারেশন হয়েছে পঙ্গু হাসপাতালে, কিন্তু আমার হাড় জোড়া লাগেনি, হাড়ে ইনফেকশন হয়ে গেছে, হাড় খেয়ে ফেলেছে, ইনফেকশনের দুই বছর হইলো হয়েছে, এখনো জোড়া লাগেনি। ডাক্তার দেখাইছে, বলছে অপারেশন লাগবে, স্যার আমরা কি করতে পারি এখন?
আসলে খুব জটিল, এটি আমাদের দুর্ভাগ্য, আমাদের ইনফেকশনের মানে রেট খুবই বেশি, আর বিশেষ করে আমাদের কতগুলো জায়গাতে যেখানে রোগীর খুব চাপ বেশি থাকে, হ্যাঁ, এবং সেখানে আমাদের ভালো মতো আমরা অপারেশন থিয়েটারগুলো, অপারেশন রুমগুলো, যেগুলো ওআর বলি, আমরা অত মেনটেন করতে পারি না সুন্দর করে, আমাদের অনেক বেশি চাপ রোগীর।
হুম। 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 হুম।
তো বিশেষ করে সরকারি হাসপাতালগুলো অসম্ভব চাপের সম্মুখীন হয়। এই জন্য আমাদের প্রায় ক্ষেত্রেই দেখা যায় অনেক ক্ষেত্রে ইনফেকশনের রেটটা বেড়ে যায়।
ইনফেকশন হয়ে যায়।
এই ভদ্রলোক তার রানের হাড় ভেঙে গেছে, সে স্বাভাবিকভাবে অপারেশন করে নিয়েছে, তারপরে ইনফেকশনটা হয়ে গেল।
হুম, দু বছর হলো।
এমনিতেই আমরা যত বড় বড় হাসপাতালে কাজ করি, সারা ওয়ার্ল্ডে ইনফেকশন একটা সমস্যা।
হুম।
এবার আমাদের ক্ষেত্রেও যে ইনফেকশন, আমাদের ক্ষেত্রেও তো হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে রিলেটিভলি কম হয় তুলনামূলকভাবে।
হুম।
আমাদের এইসব যেসব জায়গাতে চাপ কম, রুগী কম আসে, কারণ পয়সা দিয়ে মানুষ বা এসব প্রাইভেট হসপিটালে তো ম্যানেজ করতে পারে না, কিন্তু পাবলিক হসপিটালে যেখানে সমস্ত আমাদের সাধারণ গরিব জনগণরা যায়, সেখানে সত্যি সত্যি এই সমস্যাটা বেশি।
হুম।
আবার প্রাইভেটলি ম্যানেজ করা, হাসপাতালকে মেনটেন করা তো কস্ট অনেক দামি তো, এর ওই পরিবেশ রাখা, সুন্দর আবহাওয়া, এই যে এসি চলতেছে এই প্রাইভেট হসপিটাল, আমরা কখন এসি কারেন্ট যায় বুঝতেই পারি না, বুঝতে পারি কেন পারি না?
হুম। হুম। হুম, হুম।
কারণ টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে এমন সিস্টেম করে রাখছে, এসি চলতেছে সারা দিন রাত, ওটির ভিতরে বাইরে লোকজন যেখানে বসে আছে সেখানে, এই যে আমরা ঘামতেছি না, শুধু আমার রুমে না, বাইরে তো বাইরেও একই অবস্থা।
হুম।
এই এগুলোর জন্য ন্যাচারালি বা স্বাভাবিকভাবেই আমাদের ইনফেকশন রেটটা কম থাকে।
রাইট।
তারপরেও আমরা কিন্তু ইনফেকশনের প্রদার সম্মুখীন হচ্ছি।
একেবারে যে আমরা এর বাইরে তা নয়।
এই ভদ্রের কথা শুনে আমার কষ্টই হলো। সাধারণ মানুষ, ট্রমা হয়েছে যাবেই, কারণ ওই যে হাসপাতালের নাম সে বললো জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, সেখানে আমার একটানা আঠারো বছর কাজের অভিজ্ঞতা আছে।
হ্যাঁ।
আমি জানি ওখানে আমার মানে আমি জীবনের একটা বড় অংশ কাটিয়েছি।
জি।
আমার প্রশিক্ষণ, আমার বেড়ে ওঠা, আমার চলা, মুক্তিযুদ্ধের পরে ডক্টর গার্স্টের সেই হাসপাতাল,
অনেক স্মৃতি।
সেই বঙ্গবন্ধু সরকারের দেওয়া সেই তেরো একর জায়গার উপরে প্রথম হাসপাতাল, অর্থোপেডিক চিকিৎসায় একদম নতুনভাবে নতুন দিগন্তের উন্মোচন, এবং সেখানে আমার পদার্পণ এবং আমার মানে আমি বলবো আমার স্পেশালাইজড বা এই পরিশীলিত জীবনটা ওখানে হয়েছে।
হুম, হুম। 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 জি।
এইটাকে আমি খুব শ্রদ্ধার সঙ্গে দেখি এই হাসপাতালটাকে।
জি।
এখন এই সমস্যা আমি বলেই ফেললাম, সারা দেশের লোক ওইখানে আসতে চায়।
এইখানে হলো আমাদের সমস্যাটা, আমরা পারি নাই যে আমাদের চিটাগংয়ের রুগী কেন ওখানে আসবে, আমাদের কক্সবাজারের রুগী কেন এখানে আসবে, আমাদের ভুরুঙ্গামারির রুগী কেন এক এক অর্থোপেডিক জাতীয় অর্থোপেডিক বা পঙ্গু হাসপাতালে আসবে।
রাইট। হুম।
এই যে পঙ্গু করে রাখছি আমরা, অথচ সুন্দর সুন্দর সেট আপ তৈরি করতে পারি নাই, এটা আমাদের টোটাল ব্যর্থতা।
স্যার এই আমাদের এই ভাইয়ের কি করণীয় স্যার এখন?
উনি ঠিকই বলেছে। এখন সে তার লোকালি ইয়াং একটা ছেলে, তার জীবনটা পুরো পড়ে আছে, আমার খুব কষ্ট হচ্ছে শুনে।
আঠারো বছর ইয়াং একটা ছেলে।
আর ইনফেকশন একবার হয়ে গেলে যদি কি কষ্ট দেয় এটি ভাবা যাবে না, জানা ভাবতেই পারবে না যে কত কষ্টকর।
হুম।
তার অনেক ভোগান্তি আছে, অনেক ভোগাবে। আমি তাকে দোয়া করি যেন তার মানে ভোগান্তিটা কমে যায়। সে যদি কাউকে দেখায় দেখাক, কোনো স্পেশালিস্টের পরামর্শ নেই, হ্যাঁ দেখায় আবার নতুন করে শুরু করতে হবে।
জি। জি স্যার। আহ, শেখ আমাদের কাছে প্রশ্ন করেছেন, প্রশ্ন না উপদেশ, খুব সুন্দর একটা মন্তব্য করেছেন শেখ সৈয়দ আলী লিখেছেন, গঠনমূলক আলোচনা, জাতি উপকৃত হবেন ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ। আহ, আরিফুল লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার বাসা সৈয়দপুরে, আমার হিপ জয়েন্ট প্রতিস্থাপন করাতে হবে আপনি বলেছেন। এখন আমার প্রশ্ন যে ভালোভাবে সব করতে গেলে কেমন খরচ হবে? কেমন খরচ হবে এটা তো স্যার এক্স্যাক্টলি বলতে পারবেন না, এটা স্যারের সাথে যারা কাজ করেন তাদের সাথে আপনি কনসাল্ট করে নেবেন, বিশেষ করে শাওনের সাথে আপনি যোগাযোগ করে সব ঠিক কথা বলে নেবেন কত কি হবে। আহ, স্যারের দায়িত্ব হচ্ছে চিকিৎসা দেয়া, চিকিৎসা খরচের ব্যাপার তো স্যার একটা আনুমানিক ধারণা বলতে পারে কিন্তু এক্স্যাক্টলি বলতে পারবে না। আপনি শাওনের সাথে যোগাযোগ করবেন। আহ, আমাদের কাছে, আমাদের কাছে প্রশ্ন করেছেন আহ, এমডি এহসানুল হক লিখেছেন, স্যার আমি চিরিরবন্দর থেকে বলছি, অ্যাক্সিডেন্ট করে পায়ের পিঠের, পায়ের পিঠের মাংস উঠে গেছে স্যার, এই ক্ষত পূরণ হতে কতদিন সময় লাগতে পারে? আঠাইশ দিন হলো, দয়া করে রিপ্লাই দিবেন স্যার।
ও আমি বলি চিরিরবন্দর আমার বাড়ির, আমার গ্রামের ছেলে, আমার বাড়ির ছেলে।
হুম।
দেখো মোটরসাইকেল নিশ্চয়ই তুমি অ্যাক্সিডেন্ট করেছো বাবু, এটা খুব কষ্ট করে। মোটরসাইকেলগুলো যে কত সর্বনাশ করছে, চিরিরবন্দরে প্রচুর অ্যাক্সিডেন্ট হয় মোটরসাইকেলে, আমি জানি, এবং অনেক জীবনও যাচ্ছে, অনেকেই পঙ্গুত্ব জীবন বা জীবনটা ধারণ করে আছে কষ্ট করে করে, ফ্যামিলিটা পুরো পর্যদস্ত হয়ে যায় একটা অ্যাক্সিডেন্টের পরে।
হুম। হুম। জি।
একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের জন্য কান্নায় বয়ে নিয়ে আসে।
একেবারে।
সেখানে তোমার অল্প উপরে গেছে, শুধু তার ফুটের উপরের অংশে কিছু মাংস চলে গেছে।
যাক তার ভাগে নেই তার। হুম, হুম, হুম। উঠে গেছে।
এটি ড্রেসিং করতে থাকো, তুমি দিনাজপুরে যাও, ড্রেসিং করো, করতে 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 ধীরে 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 মাংস পূরণ হয়ে আসবে।
জি।
যদি তোমার আঙ্গুলগুলো ঠিক থাকে, রক্ত সঞ্চালন ঠিক থাকে, তাহলে কোনো সমস্যা হবে না।
তাহলে এটা কোনো সমস্যা হবে না। জি।
তুমি সাহস করো বাবু।
জি। সব আজকে রিলেটেড প্রশ্ন, আমরা এতক্ষণ যে বিষয়টা নিয়ে কথা বলছেন সেই বিষয় নিয়ে কেউ প্রশ্ন করছিলেন না, একটা প্রশ্ন আছে। আসাদুল খান লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি সারাদিন কাজ করি, তারপর আমি খাবারও কম খাই, তারপর আমার ওজন বাড়তেছে, কি করবো স্যার? সারাদিন কাজ করে কম খায়, তারপর ওজন বাড়ে, কেন স্যার?
ওজনটা একটা বড় মানে বিপজ্জনক জিনিস আর কি, আমার জন্য মহা বিপজ্জনক।
হুম। <chuckles> সেটা আপনার জন্য এখন। <chuckles> আচ্ছা।
আমি কিছুতেই কমাতে পারি না।
হুম।
তবে একটা কথা বলতে চাই, সেটি হলো আসলে কিন্তু মুখটা খুব খারাপ, জিহ্বা খুবই খারাপ।
হুম। <chuckles> ইনসিস্ট করে বারবার খাইতে।
এইটা মানে বলাই হয় যে আমাদের টেস্ট টেস্ট বাড বলে আর কি, জিহ্বার মধ্যে।
হুম।
আর তখন ওখান থেকে তৃপ্তিমূলক যে ঢেকুরটা ফেলি আমরা, মনে হয় যে তৃপ্তি ঢেকুর ফেলছি, এটি আসলে তৃপ্তি হলে তবে কম খাবারও খাই, আমাদের বলা হয় স্যাটাইটি সেন্টার আছে ব্রেনে, ওইটা যদি মনে করে যে ওরে বাবা খাওয়াটা তার পরিপূর্ণ হলো, সুন্দর হলো, তাহলেই সে ওই ঢেকুর তুলবে, মানে ওজনটা বাড়াতে সাহায্য করবে।
হুম। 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 হুম।
এখন কথা হলো যে এই জন্যেই খেতে হবে অল্প, এবং মনে হবে যে না আমি এই খাওয়াটা ভালো হয়নি, পচা খাওয়া খেলাম, ওইটা হলে বরঞ্চ ওজনটা কমবে।
হুম। ওজন কমবে। আ
কিন্তু খেলাম, খেয়ে মজা পেলাম, যত কমই খাই, ওইটাও কিন্তু এক ধরনের ওজন বাড়ায়। আর আসলে এটাও ঠিক যে না খেলে, আমি তো নিজেই বুঝি, আমি মুড়ি খাচ্ছি, মুড়ি খাই, নাট খাচ্ছি, তারপরে হলো যে কিছু খাচ্ছি, একটা না একটা মুখে দিচ্ছি, তো এটাও তো আমাকে, আমি হয়তো মনে করছি যে বড় খাওয়াটা খেলাম না, কিন্তু এটাও তো আমার ওজন বাড়াবে, ওজন বাড়াচ্ছে, কাজে এটাও খেয়াল করতে হবে।
হুম, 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 হুম। বিস্কিট খাচ্ছেন। <chuckles> যেসব সাজানো আছে। <chuckles> হুম। হুম। এটাও ওজন বাড়াচ্ছে। জি স্যার। জি। আ অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। আমরা নিশ্চয়ই আবার কথা বলবো অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। ভালো থাকবেন স্যার আপনি। এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ওজন নিয়ন্ত্রণে রাখুন, হাড়ের উপর চাপ কমান। সেই প্রত্যাশা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।